আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন থেকে অনেক বছর আগের ঘটনা। একটি ছোট্ট গ্রামে বাস করত এক কাঠুরিয়া। সেই কাঠুরিয়া বনে কাঠ কাটত এবং সেই কাঠ বাজারে বিক্রি করে তার সংসার চালাতো। সেই কাঠুরিয়া যে বনে কাঠ কাটত সেই বনটি ছিল তার বাড়ি থেকে বেশ দূরে। সে যে পথ দিয়ে বনে যাওয়া আসা করত সেই পথটি ছিল জনমানব শূন্য পথ। সেটা দিয়ে মানুষ খুব কমই চলাচল করত বাঘ ভালুকের ভয়ে। সেই কাঠুরিয়া বন থেকে কাঠ কেটে সেগুলো রোদে শুকিয়ে পরে তা বাজারে বিক্রি করত। তো সে বন থেকে কাঠ কেটে বাসায় ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যেত। অন্যান্য দিনের মতো একদিন সেই কাঠুরিয়া বাড়িতে ফিরতে পথেই প্রায় সন্ধ্যা হয়ে যায়। হঠাৎ সে যেন আঁচ করতে পারে কিছু একটা দৌড়ে গিয়ে গর্তে ঢুকে পড়ল। সে তখন ভাবল এটা হয়তো কোনো জন্তু জানোয়ার হবে, আর বন জঙ্গলে এসব দৃশ্য প্রায়ই চোখে পড়ে তার। তাই সে এটা ভেবে বাড়িতে চলে গেল। এর কয়েকদিন পর আবার সে যখন বন থেকে কাঠ কেটে বাড়িতে ফিরছিল, ঠিক একই রকম কিছু একটা অবয়ব দেখতে পেল। আর সন্ধ্যা হয়ে যাওয়ায় তা স্পষ্ট তার চোখে পড়ে না। সে ভাবে এটা কোনো শেয়াল কিংবা বন্য কোনো বিড়াল হবে। তারপর ওই দিনও সে এটা ভেবে বাড়িতে চলে আসে। এর কিছুদিন পর অন্যান্য দিনের মতো বন থেকে কাঠ কেটে সে বাড়ি ফিরছিল। ঠিক সেই জায়গাটিতেই এসে কাঠুরিয়া দেখতে পেল এক গর্তে কিছু একটা মাথার মতো গর্তের ভেতরে ঢুকে পড়ল। এটা দেখে সে কিছুক্ষণ ওখানে দাঁড়ালো। সন্ধ্যা হয়ে যাওয়ায় সবকিছু স্পষ্ট বোঝা যায় না। তারপরও সে সেই গর্তটির দিকে তাকালো। কিছুক্ষণ পর গর্তের ভেতর থেকে হালকা মাথা বের করে কিছু একটা উকি দিয়ে আবার দ্রুত ভিতরে ঢুকে পড়ল। সে এবার মনে কিছু একটা ভয় পেয়ে গেল, আর তাই সেখানে আর দেরি না করে বাড়িতে চলে গেল। সেদিন রাতে কাঠুরিয়া স্বপ্নে দেখতে পেল একটি বাচ্চা তার দিকে হাত তুলে দৌড়ে আসছে। এখানে একটি কথা বলে রাখি প্রিয় দর্শক, সেই কাঠুরিয়ার কিন্তু কোনো সন্তানাদি ছিল না তার। আর এই কারণে কাঠুরিয়ার মনে অনেক দুঃখ ছিল। কাঠুরিয়ার স্ত্রীর মনে অনেক কষ্ট ছিল যে তাদের কোনো ছেলে মেয়ে ছিল না। তো এই স্বপ্ন দেখার পর তার মন খুশিতে ভরে উঠল। সে মনে মনে ভাবল, তার যদি এরকম একটা বাচ্চা থাকতো তাহলে তার ভবিষ্যৎ বংশ টিকে থাকতো। কিন্তু তার স্বপ্ন কি সত্যি হবে?
এভাবে সে তার বনের যখন কাঠ কাটতে গেল, তখন তার মনে কেন জানি কিসের একটা ভয়, আবার কিছু একটা আশা, এইরকম মনে হচ্ছিল। সে সারাদিন কাঠ কাটলো এবং কাঠ নিয়ে যখন সে বাড়ি ফিরছিল, ঠিক সেই জায়গাটিতেই এসে সে চমকে গেল। একটি মানুষের বাচ্চাকে সে গর্তের ভেতরে ঢুকতে দেখল। এটা দেখে সে অবাক হয়ে গেল, কিছুটা ভয়ও পেয়ে গেল। কিন্তু সে অনেক ভয় পেয়ে গেল, কারণ এইরকম একটি জায়গায় যেখানে কিনা জঙ্গলে বাঘ ভালুক কিংবা শেয়াল থাকে, সেখানে মানুষের বাচ্চা আসবে কিভাবে? সে তার চোখকে বিশ্বাস করতে পারছিল না যে আমি কি এক কোনো মানুষের বাচ্চাকে দেখলাম নাকি কোনো জিনভূতের কাণ্ড কারখানা চলছে। কিন্তু ইতিপূর্বেও সে এই জায়গাতেই এসে ঠিক একই রকম ঘটনা ঘটতে দেখেছে। পরপর কয়েকদিন এইরকম দৃশ্য সে আঁচ করতে পেরেছিল। তাই সে মনে সাহস নিয়ে কিছুক্ষণ দাঁড়ালো এবং সেই গর্তটির দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর সে দেখল গর্তের ভেতর থেকে মানুষের বাচ্চার মাথা উঁকি দিয়ে আবার সেখানে ভিতরে ঢুকে পড়ল। এটা দেখে সে মনে মনে দোয়া পড়তে লাগলো, কিন্তু সে সেই গর্তটির কাছে যেতে ভয় পাচ্ছিল। সেই কাঠুরিয়া জানত না যে সেখানে একটি কবর আছে আর কবরের পাশ দিয়েই গর্ত হয়ে গেছে। তো সে মনে মনে দোয়া পড়তে লাগলো এবং ধীরে ধীরে সেই গর্তটির কাছে যেতে লাগলো। একটু কাছে গিয়ে সে বুঝতে পারল জায়গাটি একটি কবরের মতো কিছুটা উঁচু ধরনের এবং তার পাশেই একটি গর্ত। সে যেই না গর্তটির দিকে উকি দিতে গেছে, ঠিক সেই সময় গর্তের ভেতর থেকে মানুষের বাচ্চার মাথা উকি দিয়ে আবার দ্রুত ভিতরে ঢুকে পড়ে। এই দৃশ্য দেখে সে চমকে গেল। তারপর সেখান থেকে সে দ্রুত বাড়ি ফিরে গেল। বাড়িতে গিয়ে সেই ঘটনাটি সে তার স্ত্রীর সঙ্গে শেয়ার করল। কাঠুরিয়ার স্ত্রী তাকে পরামর্শ দিল কোনো আলেম সাহেবকে এ ব্যাপারে জানাতে। তো সে তার স্ত্রীর পরামর্শক্রমে ওই গ্রামের এক আলেমকে ব্যাপারটি জানালো। আলেম সাহেব তো ঘটনাটি শুনে অবাক হয়ে বলল, আপনি ঠিক দেখেছেন তো? এরকম ঘটনা তো এর আগে আমি কখনো শুনিনি। আর ওখানে দু একটি কবর আছে তা আমি শুনেছি, কিন্তু কবরের ভেতর মানুষের বাচ্চা আসবে কোথা থেকে? এই কথা শুনে আলেম সাহেব সেখানে যাবার জন্য এবং ঘটনাটি আসলে কি তা স্বচক্ষে দেখার মনস্থির করলেন। পরের দিন সকালে কাঠুরিয়া, সেই আলেম সাহেব এবং সমস্ত গ্রামবাসী মিলে সেই বনের ধারের ওই জায়গাটির কাছে যাবার জন্য তৈরি হলো।
গ্রামের কিছু লোক বলল, ওই পথে তো সহজে কেউ যায় না বাঘ ভালুকের ভয়ে, আর ওখানে কয়েকটি কবর রয়েছে সেটা আমরা লোকমুখে শুনেছি, কিন্তু কবরের ভেতর মানুষের বাচ্চা আসবে কিভাবে? এভাবে নানা চিন্তা ভাবনা করে সবাই সেই জায়গায় চলে গেল। সঙ্গে পুরো গ্রামবাসী, কাঠুরিয়া, তার স্ত্রী, আলেম সাহেব সবাই খুব উৎসুক হয়ে ঘটনা সচক্ষে দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কাঠুরিয়া আলেম সাহেবকে বললেন, হুজুর, ওই যে উঁচু জায়গাটা দেখছেন, কিছু ছোট গাছপালা দিয়ে ঘেরা, তার পাশে একটি গর্ত রয়েছে। একথা শুনে আলেম সাহেব ধীরে ধীরে সেই জায়গাটিতে গেলেন এবং দেখতে পেলেন আসলেই সেখানে একটি পুরনো কবর আর কবরের পাশ দিয়ে একটি গর্ত। আলেম সাহেব গর্তটির ভেতর উকি দিতেই দেখতে পেলেন কবরের ভেতর একটি মৃতদেহ এবং মৃতদেহের পাশেই একটি ছোট ফুটফুটে বাচ্চা বসে আছে। আল্লাহু আকবার। বাচ্চাটি আলেম সাহেবকে দেখতে পেয়ে ভয়ে সেই মৃতদেহটিকে জড়িয়ে ধরে চুপটি করে রইল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলেম সাহেব সকলের উদ্দেশ্যে বললেন, ভাই সকল, কাঠুরিয়া যে কথা আমাদেরকে বলেছেন তা সত্যি, কিন্তু কবরের ভেতর শুধু বাচ্চা নয়, একটি মৃতদেহ আছে। এই কথা শুনে সবাই জোরে চিৎকার করে বলতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর সেই গর্তটি আরো একটু বড় করে খোঁড়া হলো এবং তখন সবাই দেখতে পেল কবরের ভেতর সাদা কাপড় দিয়ে আবৃত একটি মৃতদেহ এবং মৃতদেহটি জড়িয়ে ধরে শুয়ে আছে একটি ফুটফুটে বাচ্চা। তখন বাচ্চাটিকে তুলে আনতে গেলে সে কান্না করতে লাগলো, অর্থাৎ সে মৃতদেহটি এমনভাবে জড়িয়ে ধরে আছে যেন সে ওখান থেকে আসতে চাইছে না। বাচ্চাটি মৃতদেহকে জড়িয়ে ধরে মা মা বলে ডেকে উঠল। তখন সবাই বুঝতে পারল যে এই মৃতদেহটি একটি মহিলার। তো প্রিয় দর্শক, মৃতদেহটি ছিল অক্ষত, এমনকি সেই মৃতদেহের কাফনের কাপড় পর্যন্ত একটিও নষ্ট হয়নি কিংবা ময়লা হয়নি। এই দৃশ্য দেখে আলেম সাহেব বল সকলের উদ্দেশ্যে বললেন, এটা আল্লাহর এক অনন্য নিদর্শন। আল্লাহর ইচ্ছা করলে সব কিছু করতে পারেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। তা না হলে এই বাচ্চাটি এতদিন পর্যন্ত এই কবরে কিভাবে ছিল? এইরকম একটা জঙ্গলের ভেতর যেখানে বাঘ ভালুক ইত্যাদি জন্তু জানোয়ার রয়েছে, সেই জায়গায় কবরের মধ্যে অক্ষত মৃতদেহ এবং তার সাথে এই বাচ্চার বেঁচে থাকা, এটা আল্লাহ তাআলারই মহিমা। এই ঘটনার কথা জানতে পেরে গ্রামের একজন প্রবীণ ব্যক্তি, যিনি ছিলেন ওই গ্রামের সবচেয়ে বয়স্ক লোক, উনি এসে বললেন, অনেক বছর আগে এই কবরটি দেওয়া হয়েছিল। কবরে যে মৃতদেহটি আছে সেই মৃতদেহটি একটি গর্ভবতী মহিলার মৃতদেহ। তার পরিবারের সবাই কোনো এক রোগে মারা গিয়েছিল এবং এই মহিলাটি যখন মারা যায় তখন সে গর্ভবতী ছিল। এই অবস্থাতেই তাকে কবর দেওয়া হয়েছিল। কিন্তু এতদিন পর এই বাচ্চার জন্ম হওয়া, তার বেঁচে থাকা নিঃসন্দেহে আল্লাহ তাআলার কুদরত। সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছাতেই হয়েছে। তখন সবাই মিলে বাচ্চাটিকে কবর থেকে উঠিয়ে নিয়ে আসলো এবং পুনরায় কবরটি ভালোভাবে মাটি দিয়ে কবরস্থ করে দিল। আলেম সাহেব বাচ্চাটিকে কাঠুরিয়ার কোলে দিয়ে বললেন, আজ থেকে এই বাচ্চাটি আপনার, এর দেখাশোনা, লালন পালন সব কিছুই আপনি করবেন। যেহেতু আপনার কোনো ছেলে মেয়ে নেই, তাই আল্লাহ হয়তো এই বাচ্চাকে আপনার জন্য উপহার হিসেবে দিয়েছেন। কাঠুরিয়া এবং তার স্ত্রী বাচ্চাটিকে পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর গ্রামের সবাই আল্লাহর এই কুদরতের প্রশংসা করতে করতে গ্রামে ফিরে গেলেন। প্রিয় দর্শক, এইরকম ঘটনা আমরা সহজে ঘটতে দেখি না। আল্লাহ তাআলা মানুষকে তার অপার মহিমা দেখানোর জন্য যুগে যুগে অনেক নিদর্শন প্রদর্শন করেন। আর এটা দেখে আমাদের সকলের উচিত আল্লাহর রাস্তায় ফিরে আসা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।